নাক গলাইছে।
কি কইবো তোমার বউ? তোমার বউ কি কইবো? তোমার কি টাকা পয়সা আছে? সব তো টাকা পয়সা আমার। আমাকে যদি না থাকতো না তোমার বউ নাক গলাইতো।
কি এর টাকা পয়সা আপনাদের? কিসের টাকা পয়সা আপনাদের? সব কিছু আমার, একটা টাকাও আপনাদের নাই।
শুনছা শুনছা?
ফোন দিলেও পারতা,
ফোন দিতে পারতো, বাসটা আর বেশি করে দিত তোমারে। কই তো এইটা লই ওইটা লই আও।
উফ, যাই নিয়ে আসতাম তোমার।
হ্যাঁ, কোলে করে নিয়ে আসতো তোমারে।
ভাইজান আপনার শরীরটা ভালো আছে?
না ভালো নাই, ডাক্তার ডাকেন। আদিক্ষেতা জামাই বসে রয়ে গেছে, দেখখান কি করে। আমি যদি অসুস্থ হয়ে মরে থাকি তাও খোঁজ খবর নেয় না।
টাকা পয়সা সব তোর অ্যাকাউন্টে, ব্যবসা বাণিজ্য সব কিছু তোর নামে। আমি কি দঞ্চা?
দঞ্চেই তুমি
এই কথা বলবো না। আমি কি দঞ্চা? আমি টাকা পাঠাই হাড় ভাঙা পরিশ্রম করে এখানে, আর এই টাকা লইয়া তুই বউ নিয়া বিলাসিতা করস, রুমের মধ্যে এসি লাগাইছস, অ্যাটাচ বাথরুম বানায় নিছস, আর আমার বউ বাইরের বাথরুমে তারপরে যায় কেন?
বুঝো নাই? ব্যবসা বাণিজ্য ব্যাংক ব্যালেন্স যত টাকা আছে সব আমার নামে করে দিতে কও।
কেন তোমার নামে দেবো?
তোমার ভাই নিজেরটা গুছাইতাছে, তোমার রুম বাও দিব না।
তোমার সমস্যা কি?
তোমার ব্যাংকে কয় টাকা আছে? আর জিগাও, ওর ব্যাংকে কয় টাকা আছে? জিগাও জিগাও। পাডার বাচ্চা পাডারে কইছি তুই দেশে আয়, দেশে আয়, দেশে আর কোনো নাম গন্ধই নাই। হ্যাঁ, এখন তোমার আর সময় হইছে? হ্যাঁ, তোমার আরো আগেই তো কইছি না।
মিজান কই?
দেখো কই তুমি ডাকো, আমি কথা বলে কোনো গ্রাহ্যই করে না, নিজের মতো নিজে চলে।
ডাকরে।
সব তো আমার করে এমন হইছে, আমার কোনো পাত্তাই দেয় না। হ্যাঁ, এই যে 10-15 বছর বিদেশ করছো, এক টাকা তো বউর অ্যাকাউন্টে পাঠাও নাই, সব পাঠাইছো বাইরের অ্যাকাউন্টে দিছে ভাই, বাস মাইরা দিয়া দিছে একদম। আমি কি করবার রাস্তা নেবে ভিক্ষা করো, আর কিছু করার নাই। ব্যাংক ব্যালেন্স ব্যবসা বাণিজ্য সব তোমার ভাইয়ের নামে, তোমার নামে কি রুম ভাড়াও নাই, আমার নামেও কিছুই নাই। শয়তান একটা ভাই। তাকাই রইছো কি লেগা? তোমার কত করে কইছে যে আমার অ্যাকাউন্টে টাকা পাঠাও না, তুমি আমার যতটুকু খরচ ততটুকুই পাঠাও আমারে, তার এক টাকা বেশি পাঠাও না।
মিজান কই?
জানি না, ডাকো তুমি। কই আমার কাছে জিজ্ঞাসা বলে চিতাই রইছে, তাই দেখো।
আমি একটা জিনিস বুঝলাম না, তোমার
তোমার ভাইয়ের কথা আমার সামনে কইবে না, ওর নাম আমি শুনতে পারি না।
এরকম খ্যাটার খ্যাটার করো কে? সুন্দর করে কথা বলতে পারো না?
যদি বলে মিজান আমার এটা লাগবে, মিজান আমার ওইটা লাগবে, কয় কে ভাই আপনাকে টাকা দেয় না, ওই টাকা দিয়ে আনেন। কত বড় কথা। তোমার বাইরে ডাক দাও, জিজ্ঞাসা করো।
হ্যাঁ মিজান,
এ মিজান, এমনি জিজ্ঞাও কা? এ মিজান, এমনি ডাক দাও।
দেখ গলার রক্ত চিরা দেব।
তোমার যেমনি ডাক দিতে সামনে ডাক দাও, জোরে ডাক দিতে পারো না?
মিজান
এই মিজান, মিজান, এই মিজান ঘুমায় দেখছো?
আরে ভাইয়া
হয়েছে,
আদিক্ষেতা
আরে ভাইজান
ভালো আছো ভাইয়া?
আদিক্ষেতা,
ভালো আছেন?
ভাইয়া কখন আসছো?
কোলে উঠে যাও।
একটু ফোন দিলেও পারতা,
ফোন দিতে পারতো, বাসটা আর বেশি করে দিত তোমারে। কই তো এইটা লই ওইটা লই আও।
উফ, যাই নিয়ে আসতাম তোমার।
হ্যাঁ, কোলে করে নিয়ে আসতো তোমারে।
ভাইজান আপনার শরীরটা ভালো আছে?
না ভালো নাই, ডাক্তার ডাকেন। আদিক্ষেতা জামাই বসে রয়ে গেছে, দেখখান কি করে। আমি যদি অসুস্থ হয়ে মরে থাকি তাও খোঁজ খবর নেয় না।
এমন করতেছেন কেন?
আই কেমন করবো তোমার সাথে? হ্যাঁ
চিল্লাচিল্লি করতেছেন শুধু,
আই কেমন কথা বলবো তোমার সাথে? হ্যাঁ বাইরে দেখে আদিক্ষেতা শুরু করে দিছো।
ভাবি কেমন কথা বলছো?
তুমি চুপ থাকো। ওরা তো যা জামাই বউ না মিললে আমার অত্যাচার করে, মারে না।
মারে
আর যে কি করে কইলাম না তোমারে। তোমার ভাইয়ের কাছে সবকিছু হিসাব চাও, আর সবকিছু আমার নামে করে দিতে কও। তুমি বিদেশ থাকবা, আমি সবকিছু দেখাশোনা করবো।
বুঝলাম না আমি কিছু।
বুঝো নাই? ব্যবসা বাণিজ্য ব্যাংক ব্যালেন্স যত টাকা আছে সব আমার নামে করে দিতে কও।
কেন তোমার নামে দেবো?
তোমার ভাই নিজেরটা গুছাইতাছে, তোমার রুম বাও দিব না।
তোমার সমস্যা কি?
তোমার ব্যাংকে কয় টাকা আছে? আর জিগাও ওর ব্যাংকে কয় টাকা আছে? জিগাও জিগাও,
কি কথা ভাবি
অমনে জিগাও কা। এই কি বলি বলো, এমনি জিগাও।
সমস্যা কি ভাইয়া?
বলে এই যে
সমস্যা কি মানে? সমস্যা কি মানে কি? আমাকে টাকা পয়সা বুঝাই দাও আমাকে।
ভাবি আমরা দুই ভাই কথা বলতেছি, আপনি চুপ থাকেন।
কি আর ভাই?
ভাই ভাইদের ভিতরে গ্যাঞ্জাম লাগায়েন না, অশান্তি করেন না।
আমি বলে চুপ থাকবো, আমি বলে চুপ থাকবো, দেখছো? আমার চুপ থাকতে কয়।
ভাবি আপনি না অসুস্থ, ঠান্ডা মাথায় একটু বসেন, তারপর দুই ভাই কথা বলি।
আমি অসুস্থ তোমার কাছে জিজ্ঞেসি, আর এত নাটক ফাটক করো না। তোমার ভাই এসে সবকিছু বুঝাই দাও। আর দিকটা শুরু করে দিছে আমার লেখা।
আচ্ছা ভাবি, আমি একটা জিনিস বুঝতেছি না, আমরা দুই ভাই মার পেটের আপন ভাই, আমার কথা, আমরা মার পেটের আপন ভাই, কথা বললাম আমরা দুই ভাই বলতেছি, আপনি এর ভিতরে নাক গলান কেন ভাবি?
আমি তোমারে কইছি না বললাম না, আমার জামাই টাকা পয়সা, আমার জামাই সবকিছু তুমি নিয়ে একদম বিলাসিতা করতেছো।
আমার বউ এনে দাঁড়ায় দিছে, আমার বউ কতক্ষণ নাক গলাইছে?
কি কইবো তোমার বউ? তোমার বউ কি কইবো? তোমার কি টাকা পয়সা আছে? সব তো টাকা পয়সা আমার। আমাকে যদি না থাকতো না তোমার বউ নাক গলাইতো।
কি এর টাকা পয়সা আপনার বউ? কিসের টাকা পয়সা আপনাদের? সব কিছু আমার, একটা টাকাও আপনাদের নাই।
শুনছা শুনছা শুনছা?
কি শুনবে, কি শুনবে?
বুঝো তাইলে। এই যে 10-15 বছর প্রবাস কাটাইছো, কষ্ট করছো, টাকাগুলা কি করছো বাইরে?
এই বাড়ি আমার, এই ব্যবসা আমার, সম্পত্তি করছি এগুলো আমার, সবই আমার।
তোমার ভাই কি অষ্টরম্বা
বা ভাইয়ের কিছুই নেই। বড় বড় কথা কোন আপনি আবার।
কি? তাহলে বুঝো কি কইছিলাম আমি?
আপনি চুপ থাকেন ভাবি, আপনি কথা বললেন না, ভাই ভাইয়ের ভিতরে গ্যাঞ্জাম লাগাই দিয়েন না আপনি।
আমি এই বাড়ি থাকবো না। আমার তোমার এই বাড়ি ভাগ নাই? হ্যাঁ তুমি কি উড়ে জুইরা বইছো? কথা বলো না কেন? প্রতিবন্ধীর মতো দাঁড়াই রইছো, কথা বলো।
মুখ সামলায় কথা বলেন। ভাইয়ের সাথে এইভাবে আচরণ করেন কেন? এই জন্য
আদিকটা দেখাই না, বাইরের সাথে বাইরের লোক তো কিছুই রাখো না, সব তো করে লিছে নিজের নামে, আবার বাইরে বিয়ে করো কেন?
আমার ভাইয়ের টাকা খাইলে আমি খাইছি, আপনি কে? হ্যাঁ, আপনি বাইরের একজন মানুষ, অতিরিক্ত কথা বলেন। আমাদের সংসারের ব্যাপারে আমাদের ভাইদের ভিতরে কোনো কথা বলবেন না।
আমি আজকেই বাহির বের চলে যাবো।
তা চলে যান, ভাইয়ের সাথে আমি বুঝবো। ভাই আমার মারুক কাটুক যা কিছু তা করুক, আমার ভাই।
আমার বাপের আমি তো কইবাই, সব নেওয়া হয়ে গেছে না, আমি তো কইবাই।
আল্লাহর হস্তে আপনার ওই ঠোঁট দুটা বন্ধ রাখেন ভাবি, আল্লাহর হস্তে খালি চালাইতেই আছেন। বলো ভাইয়া, কি বলবা?
আমার রুমে একটা এসি নেই, আর অপর রুমে এসি লাগাই লইছে।
ও কথা
আমার রুমে একজাস্ট কোনো বাথরুম নাই, অগো রুমে একজাস্ট বাথরুম বানাই লিছে। সব টাকা পয়সা কার? হ্যাঁ
আর কি কি নাই তোমার?
দেখা রুমের ভেতর যাই দেখা, অগো রুমেও ঢুকো আমার রুমেও ঢুকো।
আচ্ছা ভাইয়া, ভাবি চুপ থাকেন। ভাইয়া বলো, তুমি যেন কি বলতে চাইছিলা বলো।
আচ্ছা ভাইয়া আসছে, একটু জিরাক না।
বলো
জিরক না, কত সুন্দর কথা, জিরা লাগতো না, তুমি হিসেব লাও।
বলো, কি বলবা বলো।
শোন, আমি সাফ সাফ কথা কই, আসলে যে কারণে আমার আশা, আমি না হয় আরও মিনিমাম 2 বছর পড়াইতাম, কারণ আমি গেছি তো মাত্র অল্প কিছুদিন হয়েছে। আবার এই যে ছুটিতে আহি, বেশি দিন থাকি না, চলে যাই। এখন শোন, আমি এই কথা ক্লিয়ার কাট কথা ভালো, আমি অনেক হাড় ভাঙা পরিশ্রম করে তারপরে এই দেশে অর্থ উপার্জন করি। প্রবাস জীবনটা যে কি, যারা প্রবাসে যায় একমাত্র তারাই বোঝে। তুই তো যাস নাই কোনোদিন, বুঝবি কোত্থেকে? প্রবাসটা এই দেশের চাইতে অনেক কঠোর পরিশ্রম করতে হয় প্রবাসে। প্রবাসে চেহারা দেখে কোনো টাকা দেয় না, ওইখানে কোনো সিম্পেথি নাই, কোনো আন্তরিকতা ভালোবাসা নাই। ওখানে ভালোবাসা আছে শুধু কাজের উপরে, গিভ অ্যান্ড টেক, নাও দাও দাও নাও, এটা ছাড়া আর কোনো কিছু নাই। এই যে টাকা পয়সা সব তোর অ্যাকাউন্টে, ব্যবসা বাণিজ্য সব কিছু তোর নামে। আমি কি দঞ্চা?
দঞ্চেই তুমি।
তাই কথা বলবো না। আমি কি দঞ্চা? আমি টাকা পাঠাই হাড় ভাঙা পরিশ্রম করে এইখানে, আর এই টাকা লইয়া তুই বউ নিয়া বিলাসিতা করস, রুমের মধ্যে এসি লাগাইছস, অ্যাটাচ বাথরুম বানায় নিছস, আর আমার বউ বাইরের বাথরুমে তারপরে যায় কেন? আছে কোনো উত্তর নাই তোর কাছে? থাকবো কোত্থেকে? ব্যবসা বাণিজ্য সব তোর নামে গুটায় নিছস। মায়ের পেটের ভাই হইয়া ভাইয়ের সাথে এরকম একটা প্রতারণা করবি আমি ভাবতেও পারিনি।
তারপর তা না, শ্বশুর বাড়ি এলাকায় জায়গা কিনছে বোন নামে।
ভাবি আপনি মিথ্যা কথা বলেন।
এই তুমি কথা বলবা না, তুমি কথা বলো কেন?
বলো ভাইয়া।
তুমি কেন কথা বলো?
তুমি কথা বলবো না, ঠিক আছে? কোনো কথা বলো না। তুমি কি ভাবির মতো? হ্যাঁ,
ভাবির মতো হইতেও পারবে না।
এই ভাবির মতো মানে কি? তোর ভাবি কি?
আরো কিছু বলার আছে?
অনেক কিছু বলার আছে।
বইলা ফেলো সব, বলো।
ভাইজান
তুমি আমার কথা বলো কেন? তোমার আমার কথা বলতে নিষেধ করছে না?
এই
তোমারে বলছি না কথা বইলো না।
ভাইজান অনেক দূর থেকে আসছে, আর কিছু খাওয়া দাওয়া করুক।
ভাই কি তোমার না আমার?
তোমার
তাহলে আমার যদি মায়া না লাগে তোমার তো মায়া লাগে কেন?
আদিক্ষেতা, মায়া না, মায়া না, আদিক্ষেতা।
আপনি একটু চুপ থাকেন ভাবি, আপনারা বলতেছি একটু চুপ থাকেন, আল্লাহর হস্তে পায়ে ধরছি আপনার।
সত্য কথা কয় তখন তোর ভাল লাগবো না।
ভাবি অনেক সত্য কথা বলে, এমন সত্য কথা বলে ভাবি, ঘরের ভিতরে অশান্তি লাগায় রাখে, দিনের রাত বানায়, রাতের দিন বানায়।
সত্য কথাই তো বলতেছে না। অশান্তির কি আছে? তার স্বামীর হাড় ভাঙা পরিশ্রমের টাকা, এই টাকা নিয়ে তুই আনন্দ ফুর্তি করতেছস, বউ নিয়ে বিলাসিতা করে ঘুরে বেড়াইতেছস, তাহলে ও বলবো না কে বলবো? স্বাভাবিক, কত বলবোই।
আমি কি তোমার ভাই? হ্যাঁ,
ওই তো এক জায়গায় তো আটকা যে তুই আমার ভাই, ভাই না হয়ে যদি শালা হইতি মনে বুঝ দিতে পারতাম যে শালা এই কাজ করতেই পারে, কেন করবে না? কিন্তু তুই তো আমার মায়ের পেটের ভাই, তুই কিভাবে এই কাজটা করলি? ছি ছি ছি, আমার ভাবতে অবাক লাগে।
গাড়ি কেনার লাগে পরিকল্পনা করতেছে, গাড়ি কিনবো, গাড়ি দেখা হইছে।
কিনবই তো, কিনবই তো। বড় ভাই উপার্জন করছে, ওই টাকা দিয়া বউ নিয়া বিলাসিতা করতেছে, এখন একটা গাড়ি কিনবে, গাড়ি নিয়ে ঘুরবে বেড়াবে, দুই দিন পরে বলবে ভাইয়া ভাবিরে নিয়ে তুমি বাড়ি থেকে বেরো। এই তো। তারপর আর কি একটা সময় আমি মানে শেষ বয়স আইসা হয়তো ভাড়া থাকবো, এমনও দেখা যাবো যে বাড়ি ভাড়া দিতে পারতেছি না, রাস্তা রাস্তায় ঘুরতে হইব, এছাড়া আর কোনো কাজ নাই।
এগুলাই তো চায়, এগুলাই তো চাইতেছে।
ভাবির যেভাবে মুখ চলে আমার মনে হয় না বেশি দিন এই বাড়িতে ভাবিরে রাখতে পারবো আমি।
ঠিকই আছে, তোর ভাবি তো এখনো ধৈর্যশীল, ধৈর্য তো আইছে। তোর ভাবির জায়গায় যদি তোর বউ হইতো এতক্ষণে বাইর করে দিত।
তুমি তোমার বাইরে এত বছরে এই চিনলা,
এই এত কথা ভাল লাগে না, জিজ্ঞাসা করো আমাদের ব্যবসা বাণিজ্য টাকা পয়সা কখন বুঝাই দিবে। তুমি টাকা পয়সা পাঠাইছ, তোমার হিসাব আছে না?
এক টাকাও বুঝাই দিব না, কোনো ব্যবসা বাণিজ্য বুঝাই দিব না।
শুনছো শুনছো?
কেন বুঝাই দিব?
দিবি না মানে?
এগুলা কার? এগুলা কার? এগুলা আমার, আমার কষ্টের।
এই টাকা কার?
এগুলা
কিসের তোর কষ্টের? আমি প্রবাস থেকে টাকা পাঠাইছি তোর কষ্টের? কষ্ট করছি আমি, মাথার ঘাম পায়ে ফেলাইছি আমি, আর মালিক তুই কই পাইছিস এগুলি?
তুমি কষ্ট করে টাকা পাঠাইতে পারো, কিন্তু কষ্ট করে এগুলো আমি করছি।
হ্যাঁ, এ কষ্ট করে আমি করছি, তুই আমার দেনা জমানো টাকা দেখ আমি করি।
আমি এগুলা তিল তিল করে হাতের মুঠায় রাখছি যাতে নষ্ট হইতে না হয়।
রাখছো ঠিক আছে, তার বিনিময়ে তোমার কিছু দিয়ে দেবো, তার জন্য সবকিছু তোমার না। আমার জামাই যে টাকাগুলো বাড়াইছে, হ্যাঁ 10-15 বছরে নিম্নে তো 40-50 লাখ টাকার উপরে বাড়াইছে।
বিনিময়ে যদি কিছু নিলে নিলাম, না নিলে নাই, সেটা আমার ভাই আর আমার ব্যাপার। আপনি কেন কথা বলতেছেন বারবার?
বিনিময়ে দেখো এখন তো সবই চাইতেছো,
কারো কথা বলবো না কে বলবে? ওর স্বামীর সম্পদ, ওর স্বামীর টাকা, ও বলবো না কে বলবো? আরেকজন এসে বলবো। এত কিছু বুঝি না, তুই আমার টাকা পয়সা সব বুঝাই দে, সব টাকা বুঝাই দে। আর যেখানে যে জায়গা জমিন যা কিছু কিনছস ওগুলি দলিলপত্র আমার বুঝাই দে। আর বিশ্বাস করা যায় না, মায়ের পেটের ভাই যদি এরকম হইতে পারে আমি ভাবতেও পারিনি। আমি মানে কি কমু আর, ছি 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 ছি
অনেক বিশ্বাস করতে এক সময় না, এখন করো না, তাই তো
ছি। তুই আমার লোক কথা কইস না, তোর লোক কথা কইতে আমার বিবেকে বাজাও, ঘৃণা ওই লাগে।
লজ্জা লাগে, ঘৃণা করতেছে,
ছি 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 ছি
পরিচয় দিতে ইচ্ছা করতেছে না,
ছি। এক লোকমা ভাত মুখে দিয়ে নেই তোরা ছাড়া আমি এক লোকমা ভাত মাখছি এরকম প্লেটে, মুখে দেওয়ার সময় তোর কথা মনে পড়ছে, ভাত রেখে দিছি। তুই আমার সেই ভাই, আর এখন তোর নামটা শুনলে আমার ঘৃণা লাগে।
সত্যি ঘৃণা করে।
ছি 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 ছি। প্রবাসের থেকে একবার খালি শুনছি তুই অসুস্থ, আমি এক মাস কাজ করতে পারি নাই, শুধু চোখের পানি ফেলাইছি, আল্লাহর কাছে কান্নাকাটি করছি, এই তোর লেগা, তোর মতো বেমানের লেগা। ছি।
এত কিছু বুঝি না, সব কিছু বুঝাই দিয়া তুমি আর তোমার বাবা বাসা থেকে বেরো। আর তুমি যদি না যাও না, তোমার ভাই আমি ডিভোর্স দিয়ে এখনই চলে যাবো।
বোর মারল।
ভাইজান আপনার
চুপ,
চুপ থাকো।
তোর নামের ফাইলপত্র চাইনি, আমার নামের ফাইলপত্র দে আমারে।
কথা শেষ করি তারপর কথা বলবা। আমার কথা যখন আমি বলবো একটা কথা বলবা না, মনোযোগ দিয়ে শুনবা।
না বলবা না।
হাই ভাবি চুপ থাকেন, চুপ থাকেন।
ভাবির লগে ধমক দিয়ে কথা কসকে কে?
তুমিও চুপ থাকো ভাইয়া, চুপ থাকো একটু।
চুপ থাকবো কে? চুপ থাকবো কে? তুই আমার কাছে পাবি না, আমি তোর কাছে পাবো।
কষ্টটা এক জায়গায়, মারপেটের ভাই, বাইরে বাইরে চিনলা না। এই যে ফাইলটা, যেইবার তুমি প্রথম বিদেশে যাও ওইবার থেকে শুরু কইরা আজ পর্যন্ত যত টাকা পাঠাইছো, কোন জায়গায় কোন খাতে কয় টাকা খরচ হয়েছে সব হিসাব আছে এই ফাইলের ভিতরে।
সব টাকা খরচ করে ভালো,
সারান ভাবি, তোমার বিদেশের টাকা দিয়া ব্যবসা করছি, একটা ব্যবসার থেকে দুইটা ব্যবসা করছি, ব্যবসার টাকা দিয়া জায়গা কিনছি, এই বাড়ি করছি,
সব তোর নামে করছস।
সব তোমার টাকা দিয়া করছি,
টাকা আমার নাম তোর,
যেখানে যা করছি
সব তোর দলিল তোর নামে।
সব তোমার নামে করা, সব তোমার নামে দলিল করছি। এই বাড়িটা আমার জন্য আমি কিচ্ছু করি নাই।
একটু আগে যে বললা এই বাড়ি আমার গাড়ি আমার,
ভাবি আপনি চুপ থাকেন, একটু একটু চুপ থাকেন। ব্যবসার অর্থ যত আছে সব তোমার নামে, ব্যাংকে যত টাকা আছে সব তোমার নামে, এটার ভিতরে সব হিসাব আছে।
এই এই
এই ডাক দাও কা, ডাক দাও কেন কি লিগা? ঠিকই তো আছে, আবার ডাকো কেন? ওরাই তো যাইবো। বাড়ি আমার গাড়ি আমার, ওরা যাইবো না তো কারা যাইবো? দাও আলমারিতে তুলে রাখি।
ঠিকই তো কইছে।
তো ঠিকই কইবো তো, আমাকে টাকা তো আমাকে দিব না। তোমার সামনে বই তো কইলো এই বাড়ি আমার গাড়ি আমার, মিথ্যা কথা বলে খালি। দাও ফাইল দাও। মারতেছো কে?
তোর মতো, তোদের মতো নারীর কারণে ভাইয়ে ভাইয়ে বিচ্ছেদ ঘটে, ভাই বোনের সাথে সম্পর্ক নষ্ট হয়, সন্তান মা বাবার সাথে সম্পর্ক নষ্ট করে, পুরা সংসারটা ধ্বংস করে দেয়, তছনছ করে দেয়। তোর মতো, তোদের মতো নারীদের কারণে বেশিরভাগ সংসার ধ্বংস হয়ে যেতেছে, ধ্বংস।
হয়েছে।
স্বর্গের মতো সংসার থাকে, এক ইঞ্চি এনতে লড়বি না, লড়বি একটা লাগেজ দিয়ে মারো, এর চুপচাপ ব। একটা সংসারে একটা পরিবারে সুখ শান্তি কোন জায়গা থাকে জানো?
যেই সংসারে বাপ মা ভাই বোন সব মিলে একত্রিত থাকে, গোটা পরিবারটা একটা স্বর্গের মতো থাকে। আর তখন মতো কিছু মেয়ে লোক আছে, নারী আছে, এরা ওই সংসারে ঢুকা সংসারটারে নরক বানায় দেয়, নরক জাহান্নাম বানায় দেয়। মায়ের পেটের ভাই, যে ভাইকে ছাড়া আমি এক বেলা এক ওয়াক্ত এক কাপ চা পর্যন্ত খাইনি, ওই ভাই তোর একমাত্র তোর কারণে আজকে দেখ নারীর কারণে ভাইয়ে ভাইয়ে বিচ্ছেদ ঘটে গেল। আমার ভাই এখন কোথায় যাব, কার কাছে যাব, কি করব?
ওটাকে আমি জানি নাকি?
এই তোর বাবার সম্পদ এগুলি।
ওর বাপের সম্পদ?
তোর বাপের, ওর ভাইয়ের, ওর ভাইয়ের। আমি ওরে এতটুকু দিছি, ও এতটুকুটা এত বড় করছে।
দেখ তুই চলো তো রুমে।
লাভ নাই, কোনো লাভ নাই। দলিল আর লাগেজ নিয়েই তো আর সব কিছু না, সব কিছু তো আমার হাতে। আজকে বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এর মধ্যে যদি আমার ভাইরে আর ভাইয়ের বউরে যদি খুঁজা বাইর করে না আনস, তোর আমি তালাক দিয়ে বাড়ির থেকে বিদায় করে দেবো। এটা আমার একেবারে ফার্স্ট অ্যান্ড লাস্ট কথা বলে দিলাম আমি।